নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবে মুহূর্তের খবরে। রাজ্যে কর্তব্যরত সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। চিত্র সাংবাদিককে প্রাণনাশের উদ্দেশ্য নিয়ে দুষ্কৃতীদের হামলার ঘটনায় ধৃত 6 জন। দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সংবাদ মহলের।
চিত্র সাংবাদিককে প্রাণনাশের উদ্দেশ্য নিয়ে দুষ্কৃতিকারীদের হামলার ঘটনায় ধৃত 6 দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সংবাদ মহলের। আগরতলা অফিস, 25শে নভেম্বর 2024। আগরতলা প্রেস ক্লাব পরিচালন কমিটি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে রাজ্যে কর্তব্যরত সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনা দিন দিন বেড়ে চলেছে। সোমবার ভোররাতে পেশাগত দায়িত্ব পালন করে বাড়ি ফেরার পথে টাইমস 24-এর চিত্র সাংবাদিক সুজিত আচার্যের উপরে কিছু দুষ্কৃতিকারী প্রাণনাশের উদ্দেশ্য নিয়ে হামলা চালায়। এতে শ্রী আচার্য গুরুতর আহত হয়। এই ঘটনায় তীব্র নিন্দা জানাচ্ছে আগরতলা প্রেস ক্লাব। সম্পাদক রমাকান্ত দে আশা করে পুলিশ এই ঘটনায় যুক্ত দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। প্রসঙ্গত, রবিবার রাতের বেলা রাজধানীতে ফের আক্রান্ত হলেন এক চিত্র সাংবাদিক। আহত চিত্র সাংবাদিকের নাম সুজিত আচার্য। সে একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে কর্তব্যরত। এই ঘটনায় গ্রেপ্তার 6 জন। ধৃতদের নাম শুভ্রজিৎ দেবনাথ, বাড়ি রামনগর 11 নম্বর রোডে, রিপন দাস, বাড়ি জয়নগর দশমীঘাট এলাকায়, অজয় দেব, বাড়ি খয়েরপুর স্থিত চাঁদপুর এলাকায়, মাল্টি মালাকার, বাড়ি হাপানিয়া এলাকায়, শান্ত রায়, বাড়ি ভট্টপুকুর দুর্গাপল্লী এলাকায়, বাপন দাস, বাড়ি ভট্টপুকুর দুর্গাপল্লী বালিচর এলাকায়। এতে দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে সাংবাদিক সভা। আক্রান্ত চিত্র সাংবাদিক সুজিত আচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, রবিবার মলয়নগর বাইপাস এলাকায় অনুকূল ঠাকুরের উৎসব সরাসরি সম্প্রচারের জন্য গিয়েছিল সে। লাইভ সম্প্রচার শেষ হতে রাত আনুমানিক 12টা বেজে যায়। তারপর সে সবকিছু গুছিয়ে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। দীর্ঘ সময় পর গাড়ি সেখানে পৌঁছয়। তখন সেই গাড়ি চালকের নিকট জানতে চায় কেন এত বিলম্ব হয়েছে। এতে গাড়ি চালক উত্তেজিত হয়ে যায়। পরে সে মালপত্র গাড়িতে তুলতে গিয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সিদ্ধি আশ্রম এলাকায় আসার পর ওই গাড়ি চালক একটি ইকো গাড়িতে করে 5 থেকে 6 জন যুবককে নিয়ে আসে। ইকো গাড়িটি প্রথমে তার বাইকের পিছনে ধাক্কা দেয়। এতে সে বাইক নিয়ে পড়ে যায়। তারপর অভিযুক্ত গাড়ি চালক সহ ইকো গাড়িতে থাকা যুবকেরা লোহার রড দিয়ে তাকে বেধড়কভাবে মারধর করে। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসে। পরে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আহত চিত্র সাংবাদিক সুজিত আচার্যকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সুজিত আচার্যর মাথা এবং শরীরের বিভিন্ন স্থানে লোহার রড দিয়ে আঘাত করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্ত সুজিত আচার্য থানায় মামলা দায়ের করেছেন। অভিযুক্ত 6 জন যুবককে পুলিশ আটক করেছে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা যায়। এদিকে ধৃত দুষ্কৃতীরা আমতলী থানাতে রয়েছে।
সোমবার দুপুরবেলা ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সদস্যরা আমতলী থানাতে ডেপুটেশন প্রদান করেন, দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক অভিষেক দে জানান, সোমবার রাতে চিত্র সাংবাদিক শ্রী সুজিত আচার্য নিজের পেশাগত দায়িত্ব পালন করে বাড়ি ফেরার পথে কয়েকজন দুষ্কৃতিকারী তার দ্বারা আক্রান্ত হয়। তাতে তিনি গুরুতরভাবে আহত হন। সাংবাদিক ও চিত্র সাংবাদিকের পক্ষ থেকে আমতলী থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন, দুষ্কৃতিকারীদের কঠিনতম শাস্তির দাবি করেন। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক সন্তোষ গোপ জানান, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্যরা ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি প্রণব সরকারের নেতৃত্বে আমতলী থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন, দুষ্কৃতিকারীদের কঠিনতম শাস্তি দাবি করেন। এই ধরনের ঘটনায় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নও তীব্র নিন্দা জানায়।
সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা। এদেরকে রড দিয়ে পিটিয়ে, মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে, মারাত্মক। যেটা কিছুক্ষণ আগে প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায়। ঘটনা হচ্ছে যে অ্যাজ এ হোল শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্ত থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাই না। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি।
ঠিক আছে, অ্যাকচুয়ালি আমাদের এখানে আমাদের পেট্রোলিং, রাতের patrolling plus fixed picket, mobile patrolling সব কিছুই চলে। কালকে এখানে একটা বড় প্রোগ্রামও ছিল মঙ্গলনগরে, আমাদের কনসেন্ট্রেশন একটু ওইদিকে ছিল। এরপরও আমাদের পেট্রোলিং থাকে, কিছু পার্টিকুলার এরিয়া থাকে, এগুলিতে ফিক্সড পিকেট থাকে। তো ঘটনাটা সিদ্ধি আশ্রম এলাকায় হয়েছে। তো আমরা দেখছি এখানে তখন কার আমাদের পেট্রোলিং পার্টি কোথায় ছিল, কি আসল বিষয়গুলো আমরা দেখছি।
না, 26শে জানুয়ারি, 15ই আগস্ট বা বিশেষ কোনো দিন থাকলে আপনাদের পিক যে নাকাগুলো আছে তাদের তৎপরতা বেড়ে যায়।
হুম।
আর বাকি দিনগুলোতে দেখা যায় যে একটা নাকাতে একজন টিএসআর থাকা বা একটা ইআরএস এর গাড়িতে একজন ড্রাইভার সঙ্গে যে থাকে উনি, বা বিট সাইকেল তো এখন বর্তমানে থানাতেই পড়ে রয়েছে।
হুম।
বিট সাইকেল আগে যে বিট সাইকেল ঘুরতো রাতে হরন বাজিয়ে, এখন তো সব কিছু বন্ধ টোটালি।
হুম। না, কিছু কিছু বিট সাইকেল একদম বন্ধ তা না, চলছে। কিছু জায়গায় হয়তো বা কিছু সাইকেলের মেকানিক্যাল কিছু ডিফেক্ট আছে, ওগুলো আমরা রেকটিফাই করছি, এটা প্রসেসে আছে। আর আমরা কিছু এলাকা আমরা পেট্রোলিং সব সময় একই জায়গাতে থাকে তা না, আমরা একটু চেঞ্জ করি।
এরিয়া মানে আমাদের নেসেসিটি অনুযায়ী আমরা একটু চেঞ্জ করি। হয়তো বা অনেক সময় আমরা একটু মিক্সড পপুলেটেড এলাকা কাভার করতে চাই, যেটা একটু ভিতরে। তো অনেক সময় আমরা প্রপার যে এলাকাগুলি, এগুলি কাভার করি না। তো সো অ্যাকচুয়ালি আমাদের এটা ডিপেন্ড করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কবে কখন যেটা নেসেসিটি, ওটার উপর ডিপেন্ড।
স্বামীকে ছেড়ে এক পুত্র এবং কন্যা সন্তানকে নিয়ে নিরুদ্দেশ স্ত্রী। স্ত্রীর খোঁজ পেতে পুলিশের দ্বারস্থ স্বামীর পরিবার। ছবি হাতে মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে 14 বছরের পুত্র সন্তান। ঘটনা মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের।
স্বামীকে ছেড়ে এক পুত্র এবং এক কন্যা সন্তানকে নিয়ে নিরুদ্দেশ স্ত্রী। স্ত্রীর খোঁজ পেতে পুলিশের দ্বারস্থ স্বামীর পরিবার। ছবি হাতে মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে এক 14 বছরের পুত্র সন্তান। ঘটনাটি ঘটেছে মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। হারিয়ে যাওয়া স্ত্রী এবং এক পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের খোঁজ চালাচ্ছে মোথাবাড়ি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, মোথাবাড়ি থানার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুরের চাঁদপুর গ্রামে গৃহবধূ সার্জিনা খাতুনের 17 বছর আগে বিয়ে হয় পিন্টু শেখের সঙ্গে। তারপর দুই পুত্র সন্তান ও এক কন্যা সন্তান রয়েছে। গত 19 তারিখ নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে সকাল 8টা নাগাদ 12 বছরের এক কন্যা সন্তান ও 10 বছরের এক পুত্র সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ সার্জিনা খাতুন। গৃহবধূর বয়স আনুমানিক 26 বছর। গৃহবধূর স্বামী পিন্টু শেখ সে সময় কাজের উদ্দেশ্যে ভিন রাজ্যে ছিলেন। পরিবারের লোক পিন্টু শেখকে ফোন করে জানায় তার স্ত্রী নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনার বিবরণ জানিয়ে নভেম্বর মাসের 20 তারিখে মোথাবাড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন পিন্টু শেখের পরিবার। গ্রামবাসীদের দাবি, গৃহবধূ কোনোদিন কারোর সঙ্গে কোনো বাগবিতণ্ডায় জড়াননি, স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কারোর সঙ্গে কোনো পরকীয়ার সম্পর্কও নাকি ছিল না এবং কারোর সঙ্গে সেভাবে কথাও বলতেন না, এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তবে পরিবার ও স্থানীয় বাসিন্দাদের অনুমান, কেউ বা হয়তো পিন্টু শেখের স্ত্রীকে তার এক পুত্র সন্তান ও কন্যা সন্তান সমেত ভুল বুঝিয়ে কোথাও নিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত গৃহবধূর ফোন কিংবা কোনো খোঁজ মেলেনি। অন্যদিকে নিরুদ্দেশ হয়ে যাওয়া মায়ের ছবি হাতে নিয়ে 14 বছরের পুত্র সন্তান মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে।
উঠলো আমার বউ, বেহানে উঠলো, উঠা ঝাড় দিলে, থালি মাজলে, মাজা উজা রোটি पकाते গেল। रोटी पकिया চা করলে, কইরা ফের ওরা শ্বশুরকে ऐसा খাইতে দিলে, দিয়া উয়া ফের উপরে যায় রোটি উটি ফের पके उके नहीं लो।
नहीं ना बोला, फिर हमरा खैलू खाया हुआ हम एबार बाहर होइ छी ढाइलेंगे। तो हमर बहू हठात कहै छै कि हम हमर दीदीके देखते जाबो। তো हम तोर दीदीके की होइ छै? कहै छै कि ई खूबी अस्वस्थ আছে, তো দেখতে যাব। তো আমি তোর সাথে কে যাবে গে? कहै छै हमर बড় दीदी जेबै। তো এই মোথাবাড়িতে ऐसा है हमर बড় दीदी। তো আমি कहलहुँ कि जा तबे चल जा।
চলে গেছে। আমার আম্মা বললো আমাকে ফোন করে কি বাড়িতে চলে গেল, রাত হয়ে গেল, এখনও আসেনি, ফোন করে রিসিভ কর জানো। আমি ফোন করলাম, কোনো ফোন সুইচ অফ হয়ে গেছে।
কি বলে বেরিয়েছে বাড়ি থেকে?
বাড়িতে বলেছে আমার আম্মা, বোন আমার খারাপ আছে, আমার বড় দিদি মোথাবাড়িতে আসছে, আসার পর আমি চলে সাথে যাব।
আবারও গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আগুন বজবজে। বজবজ বিধানসভার বুইতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাকপুকুর মসজিদের পার্শ্ববর্তী এলাকায় একটি ঘরে জ্বালানির গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আগুন লাগে, যার ফলে ভস্মীভূত হয়ে যায় একাধিক বাড়ি। ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী এবং বজবজ থানার বিশাল পুলিশ বাহিনী।
আবারও এক মর্মান্তিক ঘটনার শিকার বজবজ। বজবজ বিধানসভার বৈতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাকপুকুর মসজিদের পার্শ্ববর্তী এলাকায় একটি ঘরে জ্বালানি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আগুন লাগে। পরে ধীরে ধীরে সেই আগুন পাশের ঘরগুলিতেও ছড়িয়ে পড়ে, যার ফলে উড়ে ভস্মীভূত হয়ে যায় একাধিক বাড়ি। পরিবার সূত্রে খবর, রাত্রে রান্না করার সময় হঠাৎ সেই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে পরে ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল বাহিনী এবং বজবজ থানার বিশাল পুলিশ বাহিনী।
সাইডে পাঁচটা 10টা দুটো দেখতে, এখন তো দুটো দেখতে পাচ্ছি পুড়ে গেছে, এখন ওপাশে কি হচ্ছে জানি না।
আপনারা কি ভাড়া থাকতেন নাকি?
আমরা ভাড়ায় থাকতাম।
গ্যাস সিলিন্ডার কি বিস্ফোরণ হয়ে হয়েছে নাকি?
হ্যাঁ।
গ্যাস সিলিন্ডার কি ফেটে গিয়েছে?
হ্যাঁ, আর করেছিল, ফেটে গেছে।
কি কিরকম?
রাজ্য জুড়ে শীতের আমেজ, আর এই শীতের আমেজের মধ্যেই বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, এর ফলে শীত বাড়বে কয়েকটি জেলায়।
রাজ্য জুড়ে শীতের আমেজ। এই শীতের আমেজের মধ্যে বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। জেনে নিন কবে হবে বৃষ্টি। আজ মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা, তারপরেই জাঁকিয়ে শীত পড়বে বলে জানা গেছে। আজ পার্বত্য অঞ্চলের জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা, এর ফলে শীত বাড়বে কয়েকটি জেলায়। পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ সকল জেলাতে জাঁকিয়ে শীত পড়বে। পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় সপ্তাহান্তে হবে বৃষ্টি। আগামী 4 থেকে 5 দিন আরও কমবে তাপমাত্রা। কলকাতা সহ উপকূলবর্তী জেলায় কমবে তাপমাত্রার পারদ। আগামী কদিন কলকাতা সহ সকল জেলাতে থাকবে কুয়াশার প্রভাব। আকাশ থাকবে আংশিক মেঘলা। আজও এমন মেঘলা আকাশ থাকতে পারে কলকাতায়।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।